নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কর্কট রাশির জন্য, কর্কট রাশির জন্য কি বলবো? কর্কট রাশির রাজযোগকারী গ্রহ মঙ্গলদেব নক্ষত্র পরিবর্তন করবেন 4 সেপ্টেম্বর। এর প্রভাব কর্কটের জীবন ও ভাগ্যের উপর কি পড়বে এটা নিয়ে আজকে আলোচনা করব, খুব সংক্ষেপে আলোচনা করব। মঙ্গলদেব যেহেতু রাজযোগকারী মিত্র গ্রহ, তাই আমাদের রাজযোগের ফল আনবেন এবং নক্ষত্র পরিবর্তন বা রাশি পরিবর্তন দুটোই কিন্তু মঙ্গল আমাদের জন্য মঙ্গলকারী ফল আনবে এবং মঙ্গলময় ঘটনা ঘটাবে। তো কোন কোন বিষয়ে ঘটনাগুলো ঘটবে সেগুলো আমি আজকে আলোচনা করব। কোন কোন বিষয়, কর্কট লগ্ন বা কর্কট রাশি যদি হয় এই কথাগুলো বেশি বেশি মিলবে। আর কর্কট রাশি যদি অন্য কিছু লগ্ন হয়, যদি সিংহ লগ্ন হয়, মেষ লগ্ন হয়, যদি বৃশ্চিক লগ্ন হয়, এগুলো একটু আরও একটু মোটামুটি মিলবে, কারণ মঙ্গল যাদের মিত্র গ্রহ তাদের জন্য ভালো ফল আসবে। তো এটা মনে রাখা দরকার। যাই হোক, তো শুরু করছি যে কবে নক্ষত্র পরিবর্তন করবে। মঙ্গল এখন আছে, অর্থাৎ আজকের দিনে আছে হস্তা নক্ষত্রে, যা কিনা আমাদের চন্দ্রের নক্ষত্র, আমাদের লগ্নপতির নক্ষত্র। এটা একটা ভালো ফল। তার থেকেও ভালো ফল আমরা পাবো যখন মঙ্গল তার নিজের নক্ষত্রে যাবে, অর্থাৎ চিত্রায় যাবে। 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার মঙ্গলদেব যাবেন চিত্রা নক্ষত্রে, তার নিজের নক্ষত্রে প্রবেশ করবেন। তাই নিজের নক্ষত্রে থাকলে তিনি আরও বলবান হবেন, আরও শক্তিশালী হবেন। তাহলে আমাদের দেহে মনে বল আসবে, আমাদের কর্মজগতে উন্নতি হবে। তাহলে তিনি আছেন এখন তৃতীয়ভাবে, দশমপতি এবং পঞ্চমপতি হয়ে তৃতীয়ভাবে আছে, মানে হলো যে তিনি আমাদের কর্মের জগৎটা বাড়াবেন, মানে পরিধি বাড়বে, কর্মে সাফল্য, কর্মে বাধা দূর, নতুন কর্মলাভ। এবং নতুন কর্মলাভ কোথায় কোথায় হবে? যোগাযোগের মাধ্যমে কারো কারো বিদেশেও কর্মলাভ হতে পারে। এবং তাছাড়া সন্তানের উন্নতি, সন্তানের উন্নতি মনে রাখা দরকার, এটা ভালো করে জোর দিয়ে বলছি। সন্তানের উন্নতি, সন্তানের শিক্ষা স্বাস্থ্যের উন্নতি, তার সঙ্গে প্রেমে উন্নতি, নতুন প্রেম লাভ এবং তার সঙ্গে কি লাভ, শিক্ষায় উন্নতি, উচ্চ শিক্ষায় উন্নতি, হ্যাঁ, বিনিয়োগের লাভ, এই সমস্ত ব্যাপারে ভালো ফল আমরা পাবো। মঙ্গলদেব জমি কারক, একটা কথা বলে রাখি কর্কট লগ্নে বা কর্কট রাশি মানুষদের কি বলবো, মঙ্গলদেব জমি কারক। তো মঙ্গলদেব জমি দেবে এবার। যারা চাইছিলে বহুদিন ধরে জমি চাইছিলে, জমি জায়গা বা ঘর বাড়ি গাড়ি, এমনকি এই সমস্ত কিছু মঙ্গলদেব এবার দেবে কর্কট রাশি এবং লগ্নের মানুষদের জন্য। ভালো করে শুনে রাখো কথাটা, মিলিয়ে নেবে যে কর্কট রাশির ম্যাক্সিমাম 90% মানুষদের জন্য এবার জমি এবং বাড়ি গাড়ি সবই হবে এবং সেই যোগ এসেছে। এবং এটা আরও বেশি বেশি করে হবে। কখন হবে? যখন মঙ্গল চিত্রা নক্ষত্রে থাকা অবস্থায় যখন যাবে তুলা রাশিতে, যা কিনা কর্কটের চতুর্থ ভাব, চতুর্থ ভাবটাই আমাদের পরিবার, আমাদের বাড়ি, আমাদের নিজের মন, তো এই সমস্ত মাধ্যমে অর্থাৎ পরিবারে বা নিজের মোহন বা নিজের ঘরে কী হবে, ঘর তৈরি হবে। যেহেতু ঘরের কারক তিনি, ঘরের চতুর্থ ভাবটা গৃহ আমার, তো আমার গৃহে মঙ্গলদেব আসছেন ভূমি বাহন গৃহ নিয়ে, তো গৃহ লাভ, ভূমি লাভ, বাহন লাভ এবার সম্ভব হবে যতক্ষণ মঙ্গল। তাহলে কবে মঙ্গল তুলায় যাবে? তুলায় কবে যাবে? 14 সেপ্টেম্বর। তাহলে 4 তারিখ থেকে ওদিকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত এই 19 দিনের মধ্যেই কর্কট রাশি এবং লগ্নের মানুষদের মধ্যে, বহু মানুষদের মধ্যে কর্মলাভ, কর্ম থেকে আয় বৃদ্ধি, আয় বৃদ্ধি থেকে সঞ্চয় বৃদ্ধি, ঋণ শোধ, তারপর যোগাযোগ বৃদ্ধি, বন্ধুত্ব বৃদ্ধি, গৃহে ও মনে শান্তি, পারিবারিক উন্নতি, গৃহে উন্নতি, নতুন গৃহ লাভ, নতুন জমি লাভ আর নতুন গাড়ি লাভ। তো যারা চাইছো অবশ্যই এগুলো এই সময় তারা ফুলফিল করতে পারবে। এই 19টা দিন তাদের জন্য ভাইটাল দিন, খুব ভালো দিন। এই দিনগুলো যে ভালো ফল আমরা এই দিক থেকে পাবো। আচ্ছা, এরপরে একটা কথা আছে, এরপরে যেটা বলবো যে 4 তারিখ থেকে 13 সেপ্টেম্বর এই যে 9টা দিন, তো এই 9টা দিন আমাদের যেহেতু তিনি তৃতীয়ভাবে থাকবে অর্থাৎ কন্যায় থাকবেন, তো কন্যা কোনটা থেকে কর্কট, সিংহ, কন্যা, তাহলে কত নম্বর ভাব হচ্ছে? 3 নম্বর ভাব। তাহলে 3 নম্বর ভাবটা কিসের? না, 3 নম্বর ভাবটা হচ্ছে ভাই ভায়াদ বা ভাতৃ স্থানীয় কাদের একটা ঘর। তো তাহলে ভাতৃস্থানীয় মানুষদের দ্বারা উপকৃত হবে তোমরা। এবার উপকৃত হবে কোন কোন জায়গা থেকে? এই যে যারা চাইছিলে বাড়ি গাড়ি জমি জায়গা কিনতে, তারা এবার উপকৃত হবে এদের দ্বারা। এরা যোগাযোগের মাধ্যম হয়ে দাঁড়াবে, এরা যোগাযোগ করে দেবে, যোগাযোগের ফলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো, অর্থাৎ মনস্কামনা বা ইচ্ছা পূরণ করতে পারবো। এই হলো প্রথম একটা ব্যাপার। তো তারপরে এই যে আমি বলছি 4 তারিখ থেকে একেবারে 23 তারিখ, এই যে 19টা দিন, এই 19টা দিনের মধ্যেই এগুলো ঘটা সম্ভব, কারণ মঙ্গলদেব তার নিজের নক্ষত্রে থাকবে, চিত্রা নক্ষত্রে থাকবে। খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। মঙ্গলদেব যখন তুলায় যাবেন, অর্থাৎ যখন তিনি 14 সেপ্টেম্বর তুলায় যাবেন, তুলায় গিয়ে তিনি থাকবেন চিত্রায়। কতদিন পর্যন্ত থাকবেন? মাত্র ওই 9টা 10টা দিন থাকবেন। 14 থেকে যদি আমি 23 ধরি তাহলে 10টা দিন হচ্ছে, তাহলে 10 দিন তিনি থাকবেন চিত্রা নক্ষত্রে তুলা রাশিতে। ওই সময় আমাদের গৃহ লাভ, বাহন লাভ, ভূমি লাভ, এটা হলো, এটা পজিটিভ দিক। এছাড়া আরও কি হবে সেটা আমি বলে রাখছি। আরও যেটা হবে, যেহেতু আমাদের মঙ্গলদেব তুলায় থাকবেন, তার চতুর্থ দৃষ্টি কোথায় পড়বে? আমাদের সপ্তম ভাবে, মানে মকর রাশিতে। তাহলে সপ্তম ভাব কোনটা? কর্কট থেকে 7 নম্বর ঘর গুনে গেলে আমরা পাবো মকর রাশি, যা কিনা শনির ঘর। ওই শনির ঘরের দিকে বা মকর রাশির দিকে তাকাবে আমাদের যা সপ্তম ভাব। সপ্তম ভাবটা কি না ব্যবসা এবং দাম্পত্য। তাহলে মঙ্গলদেব যখন তার চতুর্থ দৃষ্টি, যা কিনা শুভ দৃষ্টি, এই শুভ দৃষ্টি দিয়ে যখন তার শুভ দৃষ্টি দিয়ে আমাদের সপ্তম ভাবকে দেখবে, তাহলে আমাদের দাম্পত্য জীবনে উন্নতি হবে, দাম্পত্য সম্পর্কে উন্নতি, অনেকের বিবাহ হতে পারে, অনেকের বিবাহের যোগাযোগ হতে পারে, আবার অনেকের ব্যবসায় উন্নতি, ব্যবসায় লাভ এবং নতুন ব্যবসা বৃদ্ধি পাবে এবং ব্যবসায় বিনিয়োগ করলে আরও লাভ পাবো। তাহলে এটা আমাদের এই সমস্ত বিষয়ে অর্থাৎ মকর রাশির যে মকর রাশির যে ভাব, এই সপ্তম ভাব, সেই সপ্তম ভাব থেকে আমরা পজিটিভ বা শুভ ফল পাবো, পজিটিভ রেজাল্ট পাবো। এটা ডেফিনেটলি হবে, মিলিয়ে নেবে, দেখে নেবে, এটা আমার চ্যালেঞ্জ রইল। তাহলে কি বললাম, এগুলো হবেই। তাহলে মঙ্গলদেব চিত্রায় থাকাকালীন এগুলো ফল দেবে। পরবর্তীকালে যখন মঙ্গলদেব যখন সাথীতে যাবে, সাতী নক্ষত্র যা কিনা রাহু নক্ষত্র যখন সাথীতে যাবে, তখন আমি আলাদা করে কর্কট রাশির জন্য ভিডিও এনে দেবো যে সাথীতে গেলে মঙ্গলের কি ফল হবে। তো সেটা তো অনেক পরে দেখা যাবে, কিন্তু এখন বর্তমানে মঙ্গল ঠিক যতদিন পর্যন্ত তিনি চিত্রায় থাকবেন, চিত্রায় থাকাকালীন তিনি মঙ্গল বলবান থাকবেন এবং বলবান অবস্থায় শুভ ফল দেবেন এবং শুভ ফল দিয়ে তিনি চলে যাবেন। অর্থাৎ বাড়ি গাড়ি গৃহ লাভ করিয়ে মনস্কামনা পূর্ণ করে দাম্পত্য জীবনে ও আমাদের ব্যবসায়িক জীবনে ভালো ফল দিয়ে তিনি পরবর্তী নক্ষত্র সাথীতে প্রবেশ করবেন। তো এই পর্যন্ত অর্থাৎ 19 দিন আমাদের ভালো একটা পিরিয়ড। এই সময়ের মধ্যে আমরা বহু কিছু করতে পারি, বহু কিছু, যার যেমন ক্ষমতা তার তেমন আমরা ফল পাবো এবং সেই ক্ষমতা আমরা অর্জন করে আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো। এটা হলো আমাদের প্রথম কথা। অর্থাৎ কর্কট রাশি লগ্নের মানুষরা এই সময় সঠিক সময় এসছে, এই সময় আমরা আমাদের সমস্ত লক্ষ্য পূরণ করতে পারবো। বিশেষ করে পরিবার সম্বন্ধে, গৃহগত সম্বন্ধে এই সমস্ত ব্যাপারে আমরা ভালো ফল পাবোই পাবো। এরপরে আর একটা কথা হলো, যখন মঙ্গল তুলায় থাকবে, অর্থাৎ যখন চিত্রায় থাকবে, তুলায় থাকবে, চিত্রা নক্ষত্র তুলা রাশি যখন থাকবে, অর্থাৎ এই 19 দিনের মধ্যে, 19 দিনের মধ্যে আমরা যখন মঙ্গলকে তুলায় দেখতে পাবো, তখন তিনি মঙ্গল তুলায় থাকবেন। তারপরে তিনি তার দৃষ্টি, মানে তার উপর দৃষ্টি পড়বে দেবগুরু বৃহস্পতি। তাহলে কি হচ্ছে, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পাচ্ছে, মানে পঞ্চম দৃষ্টি পাচ্ছেন মঙ্গলদেব, আরও বলবান হবেন। তাহলে আরও বলবান হওয়া মানে মঙ্গল আরও শুভ ফল দেবেন। তাহলে কি হবে, যেহেতু আমাদের দেবগুরু বৃহস্পতি ভাগ্যপতি, তাই এবার ভাগ্য বদলাবে গৃহ লাভের মাধ্যমে, জমি লাভের মাধ্যমে, ইচ্ছা পূরণের মাধ্যমে, এগুলো এবার ভাগ্য বদলাবে। ভাগ্য আমরা ভালো দেখতে পাবো যে ভাগ্য ভালো হয়েছে। তো মঙ্গল তুলায় গেলেই গেল গেল রব করতে হবে না, কারণ তুলায় গেলেই গেল গেল হবে না, কারণ তুলা হচ্ছে নিচস্থ অবস্থা। কিন্তু তুলায় যখন তিনি সাথীকে পাবেন তখন তার অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু তার আগে এই 19 দিন পর্যন্ত আমাদের ভালো সময়, এই 19 দিনের মধ্যে আমরা ভালো ফল এতটাই বেশি পেয়ে যাব যে আমরা আর আমাদের লক্ষ্য পূরণ করতে সমর্থ হব, অর্থাৎ লক্ষ্য পূরণ করতে পারবো। আর যদি পরবর্তীতে যখন তিনি হচ্ছে সাথীতে থাকবেন তখনও কিন্তু দেবগুরুর দৃষ্টি পাবেন, তাই তার যে একবারে অবস্থা খুব খারাপ হয়ে যাবে তা কিন্তু না, তার দৃষ্টি অমৃত সমান, অর্থাৎ তিনি থাকতেই পারেন বন্দি, কিন্তু বন্দি অবস্থায় থাকলেও তার খাওয়া দাওয়া চাল চলন সব কিছু থাকবে একবারে মানে রাজার হালে, এরকম একটা ব্যাপার। তাই ভয় পাবার কিছু নেই, গেল গেল রব করার কিছু নেই। এটা গেল মঙ্গলের একটা দৃষ্টি বিনিময়ের ফল, মানে বৃহস্পতি দৃষ্টি পাওয়ার ফলে তিনি আরও বলবান হবে এবং বলবান হয়ে তিনি আমাদের ভালো ফল দেবেন। এরপরে যেটা বলবো, মঙ্গল আমাদের দশমপতি, মানে কর্মপতি। আমরা কেমন কর্ম করি, কোথায় কর্ম করি, কিভাবে কর্ম করি, তো এইরকমই এই সমস্ত ব্যাপারগুলো ডিসাইড কে করে বা স্থির কে করে, সেটা করে মঙ্গলদেব। মঙ্গলদেব যখন তুলায় থাকবে, চিত্রা নক্ষত্রে থাকবে, তখন তিনি কর্মস্থানে, মানে আমাদের কর্মভাব কোনটা, মেষ রাশি, তাহলে মেষ রাশিতে তিনি দৃষ্টি দেবেন, সপ্তম দৃষ্টি দেবেন, তাহলে আমাদের কর্মজীবনে উন্নতি হবে, কর্ম বদলাবে, কর্মজীবনে উন্নতি হবে, কর্ম পাবো আমরা নতুন, কর্মে বাধা দূর হবে, নতুন মানে কর্মের জগৎটা আরও উচ্চতায়, নতুন উচ্চতায় পৌঁছাবে, ঠিক আছে। তো কর্মজগতে পরিধি বাড়বে, আমি বলেছি না পরিধি বাড়বে, পরিচিতি লেভেলটা বাড়বে, তাহলে আরও পরিচিতি লেভেল বাড়লে, যোগাযোগ বাড়লে কি হবে, কর্মজীবনটা উন্নত হবে এবং সমৃদ্ধ হবে, তাহলে কর্মজীবন উন্নত হলো। আচ্ছা, এরপরে তার অষ্টম একটা দৃষ্টি আছে, অষ্টমভাবে দৃষ্টি আছে, তার অষ্টম দৃষ্টি কোথায় পড়বে, বৃষ রাশিতে। আর বৃষ রাশি আমাদের একাদশ ভাব, মানে আয় বৃদ্ধি পাবে, তাহলে আয় বৃদ্ধি পাবে এবং ফাটকা ইনকাম হবে, ফাটকা আয় হবে। তো এটাও আমরা বলতে পারি অষ্টম দৃষ্টি যেহেতু, তাই আমরা চেষ্টা করব বিনিয়োগ করতে, এবং বিনিয়োগ যেখানে যেখানে করা যায় বা যেখানে যেখানে ফাটকা ইনকামের সুযোগ আছে সে জায়গায় আমরা কি করব, আমরা চেষ্টা করব এবং চেষ্টা করে সফল হব, এটা আমি বলে রাখলাম। চেষ্টা আমরা করবই এবং করলে আমরা ইনকাম করতে পারবো, এক্সট্রা ইনকাম যা কিনা টাকার থেকে শুধু মিষ্টি, এটা আমরা সবাই জানি। তো সেই মিষ্টি জিনিস আমরা পাবো, আমরা জীবন মধুর হয়ে উঠবে, ঠিক আছে, এটা ডেফিনেটলি হবে, ঠিক আছে। আর একটা কথা হলো, যেমন আয় বাড়বে, উটপটাং আয়ও বাড়বে এবং রেগুলার ইনকামটাও বাড়বে, তাও আয় বাড়বে, এটা যেমন সত্যি। তো এই একাদশভাবে একটি ব্যাপার আছে, ব্যাপারটা কি হলো যে একাদশ ভাবটা আমাদের বড় ভাইয়ের ভাব, তো এখান থেকে আমরা বড় ভাই সম্পর্ক হিসাবে দেখি, ওর বিচার করি। তো ওই বড় ভাই যদি কারো থাকে তাহলে তার শরীর স্বাস্থ্যে অবনতি হবে এবং তার সঙ্গে সম্পর্কে অবনতি হবে। তো এই বিষয়টাও লক্ষ্য রাখা দরকার, এটা মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ার কারণে হবে। তাই এই ব্যাপারটা যদি কখনো এরকম কখনো চান্স থাকে বা কখনো যদি সেরকম ব্যাপার হতে থাকে তাহলে আগে থেকে অ্যালার্ট আমাদের হতে হবে। তাহলে তো এই ব্যাপার। তো মঙ্গল আমি বলবো ম্যাক্সিমাম ক্ষেত্রে 98% ভালো ফল দিয়ে যাবে আমাদের এই চিত্রা নক্ষত্রে থাকাকালীন। মঙ্গলদেব আমাদের যেহেতু রাজযোগকারী গ্রহ, মিত্র গ্রহ, তাই আমাদের ভালো ফল তিনি দেবেন। তো যথেষ্ট কারণ দেখিয়েছি বা বলে দিয়েছি যে গোচরে মঙ্গল আসছে 4ঠা সেপ্টেম্বর চিত্রা নক্ষত্রে, যথেষ্ট কারণ আমাদের কর্কটের জীবন ও ভাগ্যকে উন্নত করার জন্য, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, দেখা হবে আবার আগামী ভিডিওতে। নমস্কার।